ফজল, আপনি জানতে চেয়েছেন ঈদ মোবারক বলে শুভেচ্ছা জানানো একটি দৈশিক সংস্কৃতি এবং স্রেফ একটি অভিবাদন জানানোর পদ্ধতি, সওয়াবের নিয়তে কেউ এটি বলে না, এটি বলে শুভেচ্ছা বিনিময় করার ক্ষেত্রে ধর্মীয় নিষেধাজ্ঞা আছে কিনা? বায়াল ফজল, এটাকে আমরা কোনো প্রকার নিষিদ্ধ মনে করছি না, কারণ হাদিস অধ্যয়ন করে আমাদের কাছে মনে হয়েছে যে যদি কেউ ঈদের শুভেচ্ছা জানাতে গিয়ে ঈদ মোবারক বলেন এতে কোনো অসুবিধা নেই, কোনো গুনাহ হবে না। মনে রাখবেন যে শরীয়তে আমাদেরকে যেখানে যতটুকু ছাড় দিয়েছে সেখানে ততটুকু ছাড় গ্রহণ করা, এটা হলো শরীয়তের মেজাজ। যদি আমরা সেখানে বাড়াবাড়ি করি, সীমালঙ্ঘন করি, তাহলে সেটা অনুচিত হবে। সাহাবা একরাম ঈদের শুভেচ্ছা বিনিময়ের জন্য তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম এই বাক্য ব্যবহার করতেন, যার অর্থ হলো যে আল্লাহ তাআলা আমাদের সকলের নেক আমলগুলো কবুল করেন। যেহেতু দুটি ঈদেরই আগে ইবাদতের একটি মৌসুম চলে যায়, তারপর আল্লাহ তাআলা ঈদ দেন, এই জন্য ওই মৌসুমের ইবাদতগুলো যেন কবুল হয় সেজন্য একে অন্যের জন্য দোয়া করা, এটা হলো ঈদের অভিবাদন সাহাবা একরাম থেকে বর্ণিত। অবশ্যই সেটি আমাদের করা উচিত এবং তাতে করলে সওয়াব হবে। ঈদের পাশাপাশি কেউ যদি ঈদ মোবারক বলে, অর্থাৎ তোমার ঈদ বরকতময় হোক, কল্যাণময় হোক, দোয়া করে এবং এটাকে সুন্নাহ মনে না করেন, জাস্ট ঈদের শুভেচ্ছা হিসাবে বলেন, কোনো অসুবিধা নেই। কারণ শরীয়ত এক্ষেত্রে আমাদেরকে কোনো সীমানা নির্ধারণ করে দেয়নি। আর সওয়াবের কাজ মনে না করে যদি কেউ এমনি করে কোনো আঞ্চলিক সংস্কৃতি হিসাবে কোনো অসুবিধা নেই।